আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আমার পার্সলিন আর Portulaka সমস্ত হ্যাঙ্গিংগুলোকে নিচে নামিয়ে এনেছি। তার কারণ হচ্ছে আমি গাছগুলোর একটু যত্ন নেব, গাছগুলোর একটু কাটিং শাটিং করতে হবে আর কিছু খাদ্য দিতে হবে। অনেক দিন হয় আমি কোনো খাদ্য দেইনি, তাই আমার মনে হয় কিছু কিছু পটে ফুলের সংখ্যা একটু কমে গেছে। আর এই ফুলগুলো অনেক মাস ধরেই চলছে, কয়েক মাস হয়ে গেল। আশা করি আরও 2 মাসের মতন থাকবে। মে মাস থেকে কন্টিনিউ সেপ্টেম্বর পর্যন্ত ফুল ফুটে থাকে এই ফুলটা। আমি খুবই ভালোবাসি এই ফুলটা, তাই আমি ছোট বড় হ্যাঙ্গিং নানা ধরনের টবে এই ফুলটা লাগিয়েছি আর এই পর্যন্ত আমি লাগিয়েই চলেছি। আপনারা যারা যারা এই ফুলটা ভালোবাসেন অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই কিছু না কিছু কাজে লাগবে। এই কালারটা আমার কাছে খুব ভালো লাগে। এটা অরেঞ্জও নয় আর গোলাপিও নয়, তার মধ্য দিয়েই আছে। অনেকগুলো কালার আমার কাছে আছে, আজকে এর মধ্যে দুটা কালারের ফুল নেই। এই ফুলটা আজকে কম ফুটেছে। দেখুন কত ছোট একটা পটে লাগিয়েছি। আর এই কালারটা দেখুন কত মিষ্টি কালারটা, আমার খুবই ভালো লাগে। আর এখানে আমি এটাকে ফুলদানি হিসেবে সাজিয়েছিলাম, একদম ফুলদানির মতন হয়েছিল, আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। কিন্তু তারপরে ফুলের গাছগুলো যখন বেশি লম্বা হয়ে গেছে, ওয়েটটা বেশি হয়ে গেছে, তখন একদিকে এরকম মাথা হেলে দিয়েছে। আজকে আমি একটা কেচি নিয়েছি, কিছু কাটিং শাটিং করব। এগুলোতে কিছু কাটিংয়ের দরকার হয়। যখন একটা ডালে দেখবেন ফুলগুলো মরে গেছে আর যে ডাল থেকে আর ফুল আসছে না, সেই রকম ডালগুলো কেটে দেবেন। আর ফুল ধরা ডালগুলো কাটতে একটু মায়া লাগে আমার, তাই আমি যেগুলো দেখি আর ফুল আসছে না, একদম মরা মরা ভাব হয়ে রয়েছে, সেগুলোকে কেটে দিই, কেটে কেটে দিই এইভাবে। তাই আমি অনেকগুলোকে আজকে কাটিং করব, তারপরে একটা খাদ্য সেবন করব। যে খাদ্যটা আমি আগেও দিয়েছি, আর এই খাদ্যটা দিলে এই গাছগুলোতে ফুলের সংখ্যা অনেক পরিমাণে বেড়ে যায়। এখানে দেখুন গাছগুলো একটু নষ্ট নষ্ট ভাব হয়েছে, কিছু আগাছাও হয়েছে, কিছু মরা ফুলও জমে গেছে। এই যে ডালটা দেখুন মরা মরা, এরকম ডাল দেখলে সাথে সাথে কেটে ফেলবেন। এরকম ডালগুলোতে আর ফুল আসবে না, কেটে দেওয়ার পরে নতুন করে ব্রাঞ্চ বের হয়ে যাবে, তারপরে নতুন ফুল আসবে। এই যে আরেকটা, এরকম ডালগুলোই আমি দেখে দেখে কেটে দিচ্ছি। খুব যে বেশি কাটবো তা নয়, বেশি কাটা যাবে না, কারণ যেগুলোতে ফুল আসছে একটা ফুটেছে আর একটা ফুটবে এরকম ভাব, সেগুলো তো কাটা ভালো লাগে না, ইচ্ছা যায় না কাটার। আর এই যে মরা ফুলগুলো, এই মরা ফুলগুলো কিন্তু গাছে একদম রাখতে নেই, এই ফুলগুলো সাথে সাথে ফেলে দেবেন। আর এখনও বীজের সময় আসেনি, যখন বীজ কালেক্ট করার সময় হয়ে যাবে তখন আমি বুঝতে পারবো এগুলো দেখে, তখন আমি আপনাদের সাথে শেয়ারও করব কিভাবে আমি বীজটা কালেকশন করি। আর বীজটা যখন হয়ে যাবে তখন এভাবে মরা ফুলগুলো আমি আর ফেলে দেব না, তখন আমি রেখে দেব সমস্ত মরা ফুল। আর এখানে দেখুন কিছু চুলার ছাই নিয়েছি আমি, এই ছাইগুলো আমি আজকে গাছে সেবন করব। ছাইগুলো যেমন ফাঙ্গিসাইডের কাজ করে, তেমন সারের মতন কাজ করে, গাছের গ্রোথ বেড়ে যায় আর গাছে ফুল অনেক বেশি পরিমাণে আসে। এই গাছগুলোতে আমি প্রথম অবস্থায়ও ছাই দিয়েছি, মধ্যে একবার দিয়েছি, তারপরে আজকে দিচ্ছি। ফুলগুলো যখন ধরা একটু কমে যায় ওই সময়টায় আমি ছাই সেবন করে দিই। তাই বন্ধুরা আপনাদেরকে আবারও বলছি, আপনারা যদি ফুলের বাগান বা সবজির বাগান করেন, আমি এই দুটোই করে থাকি, তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ফুলটা ভালোবাসলে তো অবশ্যই এই ফুলটা আমি অনেক বেশি পরিমাণে করি। কখন কিভাবে লাগাতে হয় আর কিভাবে স্টোর করে রাখবেন আগামী বছরের জন্য, সেটাও আমি আপনাদের জন্য ভিডিও রেডি করব অবশ্যই। তারপরে হচ্ছে আমি সবজির বাগানও করি, কখন কোন বীজ লাগাতে হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করি। আজকের ভিডিওটা পছন্দ হলে অবশ্যই অবশ্যই একটা লাইক আশা করব। সবার কাছ থেকে এখানেই বিদায় নিই। Happy gardening.